হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য অরিজিনাল লাইকমি হানি কালেকশন নিয়ে। অরিজিনাল লাইকমি হানি কালেকশন, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট হবে না। এটা যে original honey collection, Lakme original honey collection. আপনারা অরিজিনালটা চিনবেন হচ্ছে এখানে সুন্দর করে হচ্ছে লাইকমি খোদাই করে লেখা থাকে যে এটা হচ্ছে অরিজিনাল লাইকমি ব্র্যান্ডের ব্রা। লাইকমি কিন্তু অনেক ধরনের ব্র্যান্ড আছে, কয়েকটা ব্র্যান্ড আছে, কমফোর্ট, মেরি, হানি, অ্যাফেয়ার, মেরি, তারপরে হচ্ছে রুচি, অনেকগুলি ব্র্যান্ড আছে। তার মধ্যে একটা হচ্ছে লাইকমি হানি। দেখিয়ে দিব হচ্ছে নিয়মে সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে অনেক দিন আমাদের শপে ছিল না, নতুন চলে এসেছে, কয়েকদিন আগেই শেষ হয়ে গিয়েছিল। তারপরে মাঝে অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল, আমি দিতে পারিনি, তো প্রোডাক্টটা আবারও রিস্টক হয়ে গিয়েছে। আপুরা হচ্ছে যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটার কাজ করা দেখেন, এটা কিন্তু একটু ঘন কাজ করা, এটার কিন্তু ঘন কাজ করা। আর এখানে কিন্তু চওড়া করে বেল্ট করা আছে, চওড়া করে বেল্ট করা আছে। এখানে মনে হয় কি স্টিক সাপোর্টের মতো শেপ, কিন্তু স্টিক সাপোর্ট না। আর মাঝে একটা করে সেলাই দেওয়া আছে। আর এই যে হুক সিস্টেমগুলি, হুক সিস্টেমগুলি কিন্তু স্টিলের, আর এটা কিন্তু দুই পিনের। কমফোর্ট রুচি যেমন চার পিনের, এটা দুই পিনের। অনেকে দুই পিন পছন্দ করে, অনেকে চার পিন পছন্দ করে। যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আমাদের এখানে সব ধরনের ডিজাইন অ্যাভেলেবেল আছে, সব ধরনের ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে, আর হান্ড্রেড প্রাইসটা পরে বলছি, আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, একদম পিওর কটন, পিওর কটন। শুধু চিকেন কাজ করাটা হচ্ছে ঘন করে করা আছে। আপনাদের যাদের চিকেন কাজ করাটা ঘনটা নিতে পারেন, চিকেন কাজ করা যা হালকা আছে হালকাটাও নিতে পারেন। সব ধরনের আছে আমাদের, ঘন আছে, পাতলা আছে, মিডিয়াম আছে, হাই আছে, যার যেভাবে ইচ্ছে আপনারা নিতে পারবেন। তো আমি এগুলোর কালার দেখিয়ে দিচ্ছি। আর সাইজ হবে থার্টি টু থেকে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত। তবে কালারগুলি অ্যাভেলেবেল আমি দেখিয়ে দিচ্ছি। Pink colour, peach colour, off white colour, skin colour, মিষ্টি কালার, ব্ল্যাক কালার। আসলে দেখা যায় কি এক এক সময় এক এক কালার আসে, কিন্তু আপাতত যে কালারগুলি আছে সেই কালারগুলো আমি দেখিয়ে দিলাম। যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে নিতে হলে হোম ডেলিভারি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করলে ঘরে বসে যেখান থেকে বসে অর্ডার করবেন ওই জায়গায় থেকেই প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে তো হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। অরিজিনাল লাইকমি হানি মাত্র সাড়ে তিনশো টাকা করে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেল নিতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপুরদের সাথে কন্ট্যাক্ট করলে আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর দোকানে এসে যারা নিতে চান শপে চলে আসবেন, নিউ মেন সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।